চতুর্থ বছরে পড়ল মন্দার মোড়ের গণেশ পুজো। প্রাক্তন সাংসদ তথা বর্তমান উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার চেয়ারম্যান তত্ত্বাবধানে 4 বছর থেকে হয়ে আসছে এই গণেশ পুজো। একাধিক মনোজ্ঞ ও সাংস্কৃতিক অনুষ্ঠানের সঙ্গে কলকাতার ব্যান্ড নিয়ে এবছরের পুজো সাজিয়েছে কমিটি। কি বলছেন পার্থপ্রতিম রায়, আমরা শুনবো।
আমাদের এবার চতুর্থ বর্ষ গণেশ পুজো মন্দার মোড় আমরা কজন গণেশ পূজা কমিটির আয়োজনে। গতকাল আমরা প্রতিমা নিয়ে এসেছি বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে। আজকে রীতি অনুযায়ী পঞ্জিকা মতে পুজো হচ্ছে, খানিকক্ষণ বাদে অঞ্জলি শুরু হবে। বেশ কিছু মানুষ, এলাকার মানুষজন, তারা সকলে এসেছে অঞ্জলি দিতে। আমরা নিষ্ঠাভরে গণপতি বাপ্পার পূজার্চনা করছি, আরাধনা করছি এবং এই পূজা সম্পন্ন হলেই প্রসাদ বিতরণ কর্মসূচি আমাদের শুরু হবে এবং তারপর সান্ধ্যকালীন সাংস্কৃতিক অনুষ্ঠান, আজকে লোকদরিয়া ব্যান্ড রয়েছে, আগামীকালও অনুষ্ঠান রয়েছে এবং সম্বর্ধনা অনুষ্ঠান রয়েছে। সার্বিকভাবে গণেশ পূজা এবং উৎসবের আমরা আয়োজন করেছি। সকলকে আমরা আহ্বান করেছি, আসুন এই উৎসবে সকলে সামিল হন এবং গণপতি বাবার কাছে আমাদের একটাই প্রার্থনা, সকলের মঙ্গল করুক, সকলে ভালো রাখুক, সকলকে আগামী দিনে তাদের জীবন যাতে আরও উজ্জ্বল হয়ে ওঠে, এটাই আমরা প্রার্থনা করি।
সান্ধ্যকালীন কি কি অনুষ্ঠান রয়েছে?
আজকে সান্ধ্যকালীন অনুষ্ঠানে আমরা তিনজন ডাক্তারকে সম্বর্ধনা দেব। এখানকার স্থানীয় শিশু শিল্পীদের অনুষ্ঠান রয়েছে এবং ব্যান্ড লোকদরিয়া, লোক ব্যান্ড, তারা সঙ্গীতানুষ্ঠান পরিবেশন করবে এবং আগামীকাল মৈনাকের দলবল, কলকাতার একটা বাংলা ব্যান্ড, তারা অনুষ্ঠান করবে, পারফর্ম করবে।
খুবই ভালো লাগছে। এবারই আমার প্রথম এই পুজো এসেছি। পুজোয় পুরো ইনভলভ থেকে সারাক্ষণ ধরে দেখছি, খুব ভালো লাগছে। সন্ধ্যাবেলা আবার আসবো, এসে এখানে প্রোগ্রাম আছে সন্ধ্যাবেলা, সাংস্কৃতিক অনুষ্ঠান, সেটাও দেখবো, এনজয় করব। খুবই ভালো লাগছে। কুচবিহারে এর আগে তো এরকম গণেশ পুজো হতো না, ইদানিং এখন গণেশ পুজোটা নিয়ে আমরা সবাই বেশ মানে করছি আনন্দ, খুবই ভালো লাগছে। এরকম নিয়ে থাকতে বেশ ভালোই। আমার বাড়ি তল্লিতলা। হ্যাঁ, কোচবিহারে আমার বাড়ি। হ্যাঁ, আমার নাম শঙ্করী অধিকারী। আচ্ছা।